আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। 90 দিনের মধ্যে কোম্পানি যদি আকামা না বানায় দেয়, আকামা নাম্বারও না দেয়, তাহলে আমি কিভাবে আকামা নাম্বারটা পেতে পারি, কফালা হইতে পারি? এটা কি 90 দিন পার হইলে আমার হওয়া লাগবে, নাকি 90 দিনের ভিতরে আমি কফালা হইতে পারবো কোম্পানির অনুমতি ছাড়া? এই বিষয়ে 2026 সালের শুরুতে আপনাদেরকে আবার তথ্য দিতে চাই, কারণ এখনও অনেকে সৌদি আরবে গিয়ে আকামা পায় না, আকামা নাম্বার পায় না, অথবা নতুন যারা যাবেন তাদেরও এই বিষয়টা জানার দরকার আছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো 90 দিনের মধ্যে যদি আমাদেরকে কোম্পানি আকামা না দেয়, আকামা নাম্বার না দেয়, তাহলে দুইভাবে আমরা কফালা হইতে হবে। কেউ প্রশ্ন করেন 90 দিন পার হয় নাই, এখন আমি নিজে নিজে আকামা নাম্বার তুলে কফালা হইতে চাই, পারবো কিনা? আবার অনেকে 90 দিন পার হওয়ার পরে আকামা নাম্বার তুলে হইতে চান। দুইটা নিয়ে আমি আলাদা করে কথা বলবো। শুরুতে বলতে চাই 90 দিন আসলে কি, 90 দিনের বিষয়টা আসলে আসলো কীভাবে বা এটা কীভাবে কাজ করে, এই বিষয়টা একটু বোঝেন। সৌদি আরবের শ্রম আইনের অনুযায়ী 90 দিন হচ্ছে আমাদের ট্রায়াল পিরিয়ড। এই 90 দিন কোম্পানি আমাকে দেখবে আমি কি কাজ পারি কি পারি না, অর্থাৎ আমি যে বিষয় নিয়ে সৌদি আরবে গেছি, কোম্পানি আমাকে নিছে, ওই অনুযায়ী আমি কাজ করতে পারি কিনা 90 দিন দেখার সময় ট্রায়াল পিরিয়ড। এই 90 দিনের মধ্যে আইন অনুযায়ী কোম্পানি আকামা করতেও পারবে, নাও করতে পারবে। যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অধিকার আইনগতভাবে কোম্পানির আছে। অর্থাৎ কোম্পানি যদি মনে করে না আমি অযোগ্য, আমি এই কাজটা করতে পারবো না, এই 90 দিনের মধ্যে আমাকে কোম্পানি দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবে ফাইনাল এক্সিট দিয়ে। এটা সম্ভব আকামা না করেও। আবার ইচ্ছা করলে এই 90 দিনের মধ্যে আমাকে যদি ভালো লাগে, রাখতে ইচ্ছা করে, 90 দিনের মধ্যে আকামা রিনিউ করবে, আকামা করে আমাকে 6 মাস, 1 বছর, 2 বছর কন্ট্রাক্টে রেখে কাজও করাইতে পারবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ 90 দিন হচ্ছে ট্রায়াল পিরিয়ড দেখার সময়। এখন এই 90 দিনের মধ্যে কোম্পানি আমাকে আকামা দেয়নি, আকামা নাম্বারও দেয়নি, অথবা আমি কোম্পানি খুঁজে পাইনি, দালাল আমাকে নিয়ে ছেড়ে দিয়েছে ওই পর্যন্ত। এখন আমি চাই যে কফালা হয়ে যেতে অন্য কোথাও বৈধভাবে কাজ করতে, আমি কীভাবে হইতে পারি? শুরুতেই যারা 90 দিনের মধ্যে অন্য কোথাও ট্রান্সফার হইতে চান তাদের বিষয়টা ক্লিয়ারভাবে বলতে চাই। 90 দিনের মধ্যে কোম্পানি আপনাকে আকামা দেখ আর না দেখ, আপনি যদি নিজে আকামা নাম্বার তোলেন সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফালা হইতে পারবেন না। এটা স্পষ্ট কথা। 90 দিনের মধ্যে অনুমতি ব্যতীত কখনোই আপনি কফালা হইতে পারবেন না। কফালা হইতে গেলে আপনি বর্তমান যে কোম্পানি বিষয় নিয়ে গেছেন ওই কোম্পানি অনুমতি লাগবে। অর্থাৎ 90 দিনের মধ্যে অনুমতি ব্যতীত কখনোই কফালা হওয়া যায় না, কারণ এটা আগে বললাম ট্রায়াল পিরিয়ড। 90 দিন কোম্পানির পরিপূর্ণ ক্ষমতা থাকে আকামা করে না করে আপনাকে একটা সিদ্ধান্তের মধ্যে নিয়ে আসতে, দেশে পাঠিয়ে দিতে অথবা আকামা করে সৌদি আরবে রাখতে। এই কারণেই 90 দিনের মধ্যে আপনি নিজে নিজে আকামা নাম্বার তুললে কখনোই অন্য জায়গায় ট্রান্সফার হইতে পারবেন না, এটা কনফার্ম। এ কারণে যারা ভাবেন যে বেশি টাকা খরচ করে 1000-1500 রিয়াল খরচ করে আকামা নাম্বার তুললে 90 দিন পার হওয়ার আগেই অন্য কোথাও ট্রান্সফার হয়ে যাবেন, তাদেরকে বলবো এই ভুল করবেন না, পরে আপনি বাড়তি ঝামেলা পড়ে যেতে পারেন। 90 দিন আপনাকে অপেক্ষা করতেই হবে সঠিক নিয়মে বৈধভাবে সৌদি আরবে থাকার জন্য। 90 দিনের মধ্যে আকামা নাম্বার তুলে রাখতে পারেন, সমস্যা নাই, কিন্তু তলব দিতে যায় না। তলব দিলে কিন্তু এটা কোম্পানির কাছে চলে যাবে, আপনার কাছে আসবে না। এটা 99% সিওরিটি দিয়ে বলাই যায়। এ কারণে একটু সাবধান থাকতে হবে 90 দিনের মধ্যে। তো 90 দিন পার হয়ে গেলে এখন আসে মেন পয়েন্ট, 90 দিন পরে আমরা কিভাবে কফালা হইতে পারি সঠিক নিয়মে আকামা নাম্বার বের করে। শুরুতে আপনাকে চেক করাইতে হবে বর্ডার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে হবে। এই 90 দিনের মধ্যে আপনাকে কোম্পানি হুরুপ অথবা খরচ নেহাই কোনো কিছু দিছে কিনা। অনেক কোম্পানি দিয়ে দেয়, কারণ তাদের লোক তাদের কাছে দালালে পৌঁছায় না, অথবা 90 দিনের মধ্যে লোকই অন্য জায়গায় পালাই যায়, কোম্পানির কাছে থাকে না, যার কারণে কোম্পানি ফাইনাল এক্সিট অথবা হুরুপ দিয়ে দেয়। আগে বলছি 90 দিনের মধ্যে আকামা না করেও কোম্পানি সব কিছু করতে পারবে, সে রাইটস আছে, ওই ধরনের আইন আছে। এই কারণে আপনার প্রথমে চেক করতে হবে। যদি দেখেন যে আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা নাই, কোম্পানি কোনো ঝামেলা করে নাই, সেক্ষেত্রে আপনি থার্ড পার্টি কারোর মাধ্যমে আকামা নাম্বারটা তুলে ফেলতে হবে। 90 দিন পার হওয়ার 1 2 দিন 3 দিনের মধ্যে আপনি এগুলো করে ফেলবেন, এটাই ভালো। আর তখন থেকে এটা করাও যায়। তো আপনি কি করলেন, চেক করলেন যে সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে কারোর মাধ্যমে আপনি আকামা নাম্বারটা তুলবেন। প্রথম কাজই হবে এটা, 90 দিন পার হওয়ার সাথে সাথে আপনার সর্বপ্রথম কাজই হচ্ছে এটা আকামা নাম্বারটা তোলা। আকামা নাম্বার যদি তুলতে পারেন, কোনো ঝামেলা না হয়, আপসি খুলে ফেলবেন, আপসি খুলে কিউআর খুলবেন। এরপরে আপনি চাইলে যে কোনো জায়গায় যখন তখন ট্রান্সফার হয়ে যেতে পারবেন, কারো অনুমতিও লাগবে না, পুরাতন কোম্পানির কাছে তলবও যাবে না, সে বুঝতেও পারবে না 90 দিন পার হয়ে গেলে। আর 90 দিনের মধ্যে এটা কিন্তু সম্ভব না। আর অনেকে প্রশ্ন করেন, ভাই 90 দিন পরে আমরা যে আকামা নাম্বারটা তুলবো এটা মেয়াদ কতদিন থাকবে? ভাই আকামা নাম্বারের কোনো মেয়াদ থাকে না, আকামা নাম্বার সারা জীবনের জন্য। আপনি 20 বছর সৌদি আরব থাকলে 20 বছরই এই আকামা নাম্বার এটা মেয়াদ থাকবে। শুধু আকামার রেসিডেন্সি ভ্যালিড যেটা, ওটা এক্সপায়ার হয়ে যাবে। যখন আপনি 90 দিন পরে আকামা নাম্বারটা তুলবেন, ওইটা কিন্তু তখন এক্সপায়ার দেখাবে। কারণ কি, প্রথম 3 মাস আগে কিন্তু এমন ছিল না, আগে ছিল যেদিন আকামা ইস্যু করতো ওই দিন থেকে মেয়াদ, আর এখন হচ্ছে সৌদি আরবে প্রবেশের দিন থেকে আকামার মেয়াদ ধরা হবে। তো আপনি যখন 3 মাস পরে নাম্বারটা তুলবেন, দেখবেন যে এটা এক্সপায়ার দেখাইতেছে, অর্থাৎ 90 দিন পার হয়ে গেছে, 3 মাস পার হয়ে গেছে, যার কারণে এটা এক্সপায়ার দেখা যাইতেছে। আর এই এক্সপায়ার দেখানোর কারণেই আপনি সহজে অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। 3 মাসের মধ্যে কিন্তু এটা এক্সপায়ার দেখাবে না, এটা ভ্যালিড দেখাবে, এটার মেয়াদ থাকবে। এই মেয়াদ থাকার কারণে আপনি অন্য জায়গায় ট্রান্সফার হইতে পারবেন না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। অর্থাৎ সৌদি আরবে প্রবেশের পরে আমি যদি 90 দিনের মধ্যে আকামা না পাই, আকামা নাম্বার না পাই, কোম্পানি আমাকে না দেয়, সেক্ষেত্রে আমাকে 90 দিন অপেক্ষা করতে হবে। 90 দিন পরে আমি আকামা নাম্বার তুলে অন্য কোথাও ট্রান্সফার হইতে পারবো নিশ্চিন্তায়, একদম ঝামেলা ছাড়াই, কোনো কারো অনুমতি ছাড়া, পুরান কোম্পানিকে জিজ্ঞেস না করে আমি যে কোনো জায়গায় যখন তখন ট্রান্সফার হয়ে যেতে পারবো। শুধুমাত্র একটা জিনিস চেক করতে হবে, আমাদের কোম্পানি হরফ খরচ কোনো কিছু দিছে কি না। এই জিনিসটা দেখলে আমার জন্য যথেষ্ট, আর কিছুই লাগবে না। যদি হরফ খরচ কিছু দিয়ে দেয় পাসপোর্ট নাম্বারের উপরে অথবা বর্ডার নাম্বার উপরে, সেক্ষেত্রে আপনি কিন্তু আর কখনোই সৌদি আরবে বৈধ হইতে পারবেন না, এটা মাথায় রাখবেন। অনেকেই হরফ খায় বর্ডার নাম্বার উপরে বা খরচ খায়, তারা কিন্তু বিভিন্নভাবে টাকা খরচ করার চেষ্টা করেন বৈধ হওয়ার জন্য। তাদের কথা আমি বলতে চাই, এখনও পর্যন্ত সৌদি সরকার এই সুযোগটা দেয় নাই, বর্ডার নাম্বারের উপরে হরফ খরচ দিলে এটা কাটার মতো, হরফ কাটার সুযোগ দিলেও বর্ডার নাম্বারে হরফ কাটার মতো সুযোগ কিন্তু দেয় নাই। এই কারণে আপনারা যদি ইতিমধ্যে এই ধরনের ঝামেলা পড়ে থাকেন, অপেক্ষা করবেন, সরকারি কোনো সুযোগ আসলে তখন কাজে লাগাবেন, না হলে আপনি যে অবস্থা আছেন ওই অবস্থাতে থাকবেন যতদিন পারেন, পরবর্তীতে দেশে চলে আসবেন এক্সিট নিয়ে। আশা করতেছি আপনারা বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পারছেন। 90 দিনের মধ্যে কোম্পানি বা কফিল ইকামা না বানাই দিলে, না করলে আমরা কিভাবে কফলা হইতে পারি, ইনশাল্লাহ কোনো ঝামেলা ছাড়াই কফলা হয়ে যেতে পারবেন। আর আকামা নাম্বারে মেয়াদ নেওয়া কোনো ভয় নেই, 3 মাসের মধ্যে মেয়াদ থাকে, যার কারণে সমস্যা 3 মাস পার হয়ে গেলে কোনো মেয়াদ নাই, আমি ইচ্ছা করলে 6 মাস পরেও গিয়া কফালা হইতে পারবো নিশ্চিন্তে, কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ ইতিমধ্যে এই ধরনের ঝামেলা অনেকে আছে। আবার 2026-এও অনেকে সৌদি আরব গিয়ে এই ধরনের ঝামেলা পড়তে পারে। এই ভিডিওটা দেখলে তারা বুঝতে পারবে তাদের করণীয় কী আছে, একটা সঠিক সিদ্ধান্ত নিতেও পারবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।